17 ব্যাচের ওই পোলাটা কি জানি নাম?
বড় ভাইরা তোরে 2011 নম্বর রুমে ডাকছে।
বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের হত্যাকাণ্ডের সত্য ঘটনাকে কেন্দ্র করে রুম নম্বর ২০১১ এই শর্ট ফিল্মটি তৈরি করা হয়েছে। গতকাল মঙ্গলবার দিবাগত রাত ১২টার পরে এই শর্ট ফিল্মটি একটি ফুল নামক ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। এই স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রটি নির্মাণ করেন তরুণ নির্মাতা শেখ জিসান আহমেদ। ২০১৯ সালের ৭ই অক্টোবর বুয়েটের শেরে বাংলা হলে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়। আবরার হত্যাকাণ্ডের এই করুণ মৃত্যুতে ভেসে ওঠে ছাত্র রাজনীতির পৈশাচিকতা, আর এটাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে এই শর্ট ফিল্মটি। শর্ট ফিল্মটি ইউটিউবে মুক্তি পাওয়ার আগে যুক্তরাষ্ট্রে প্রদর্শিত হয়েছে। বাংলাদেশে যশোরের মনিরহাট সহ বেশ কয়েকটি সিনেমা হলে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি ক্যাম্পাসে এই শর্ট ফিল্মটি প্রদর্শিত হয়েছে।